সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে এসেছি ঐতিহ্যবাহী একটা গ্রামে, আর গ্রামের বিনোদন প্রিয় ভাইদেরকে নিয়ে একটি মজার খেলা হতে চলেছে। তাই দর্শক শ্রোতা মণ্ডলী, যে যেখান থেকে দেখছেন, দূরে কিংবা কাছে, দেশে কিংবা দেশের বাইরে আমাদের ভিডিও দেখেছেন, দেখছেন, দেখবেন, সকলের প্রতি বাংলা বিস্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানিয়ে শুরু করছি ছেলেদের দড়ি খেলা। আর আজকের খেলায় আমাদের 6 জন প্রতিযোগী অংশগ্রহণ করেছে। যে প্রতিযোগী সব শেষ পর্যন্ত যে একজন প্রতিযোগী টিকে থাকবে সেই কিন্তু হয়ে যাবে আজকের খেলার উইনার, আর তার জন্য থাকছে পুরস্কার, বাকিরা পেয়ে যাবে সান্ত্বনা পুরস্কার। ভাই রেডি তো আপনারা? যে খেলা মেয়েরা খেলা অভ্যস্ত সেই খেলা আপনাদের দিয়ে খেলানো হতেছে, কেমন লাগতেছে? হ্যাঁ, আচ্ছা, দেখা যাক সেই কাঙ্ক্ষিত কাজটি কে করে। রেডি তো? ইতিমধ্যেই খেলা শুরু হতে না হতেই কিন্তু দুইজন প্রতিযোগী বাদ হয়ে গিয়েছে, মিস করেছে। প্রতিযোগী বাকি আছে আর চারজন। এই চারজনের মধ্য থেকে কে হবে ফার্স্ট সেটি দেখার বিষয়। আরও একজন প্রতিযোগী মিস করেছে, ডিসকোয়ালিফাই হয়ে গিয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, মেয়েদের সেই মজার দড়ি খেলা পুরুষদের দ্বারা কেমন লাগছে জানিয়ে দেবেন আপনার গুরুত্বপূর্ণ কমেন্টসের মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং Bangla Beast চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সুন্দর দর্শক শ্রোতা মণ্ডলী, তালে। হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছে বাংলা বিস্টের আজকের খেলা। কেউ কাউকে এক চুল ছাড় দিতে নারাজ। শেষ পর্যন্ত কোন প্রতিযোগী টিকে থাকবে সেটি কিন্তু আজকের দেখার বিষয়।
ইতিমধ্যেই বাংলা বিস্টের আজকের এই মজার খেলা দড়ি খেলা শেষ হয়ে গেল। আমরা কিন্তু আজকের খেলার চ্যাম্পিয়নকে, বিজয়ীকে পেয়ে গেছি। আমাদের এই ভাই ধৈর্য ধরে সে কিন্তু সর্বশেষ সময় পর্যন্ত টিকে ছিল আর আজকের উইনার হয়ে যাচ্ছে সে। ভাই, কেমন লাগতেছে?
ভালো না ভাই, খুব হরান ভাই।
এ ভাই ভালো না, অরান হয়ে গেছে। তিনি কিন্তু সেই কাজের কাজটা করে দেখিয়েছে আর সে হয়ে গিয়েছে আমাদের উইনার। তার জন্য অপেক্ষা করছে পুরস্কার। এইবার দেখার পালা তার জন্য কি পুরস্কার অপেক্ষা করছে। দর্শক শ্রোতা মণ্ডলী, এই মজার খেলা দড়ি খেলায় যে ভাই চ্যাম্পিয়ন হয়েছে আর সে কিন্তু পেয়ে যাচ্ছে বাংলা বিস্টের সৌজন্যে 1 কেজি ময়দা, 1 কেজি মুসুরের ডাউল, 1 প্যাকেট লুডুস, আর রয়েছে 1 কেজি সয়াবিন তেলের বোতল। খুশি তো? সাবাস ভাইয়া খুশি, আমরা খুশি, সবাই খুশি। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকের এই বিনোদনমূলক খেলা আপনার কেমন লেগেছে জানিয়ে দেবেন আপনার কমেন্টসের মাধ্যমে। সেই সাথে আজকের খেলা এখানেই শেষ হচ্ছে। পরবর্তী খেলা, পরবর্তী ভিডিও, পরবর্তী আয়োজন দেখার অনুরোধ জানিয়ে সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে এখানেই শেষ করছি আজকের খেলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।